আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, আজকে আমরা তোমাদের নয় দশমিক দুই ত্রিকোণমিতিক অনুপাতের এই অধ্যায়টির অঙ্ক করব। তাহলে দেখো দেওয়া আছে যে মান নির্ণয় করো আট থেকে এগারো। তাহলে আট থেকে এগারো এই চারটা অঙ্ক আমাদের মান নির্ণয় করতে হবে। তাহলে দেখো আট নম্বর অঙ্ক, দেখো আট নম্বর অঙ্ক আমাদের যেটা প্রদত্ত রাশি দেওয়া আছে সেটা হচ্ছে কত। দেখো আমরা যদি দেখি যে প্রদত্ত রাশি আমরা মান নির্ণয় করতে বললে বললে আমরা সেই যে রাশিটা দেওয়া থাকে সেটাকে বলি আমরা যে প্রদত্ত রাশি। তাহলে প্রদত্ত রাশি হচ্ছে আমাদের one minus cot square sixty degree by হচ্ছে one plus cot square sixty degree. তাহলে দেখো আমরা এবার কি করব, আমরা হচ্ছে যে কট সিক্সটি ডিগ্রির যে মানটা আমাদের আছে সেই মানগুলো আমরা বসাবো। তাহলে দেখো হচ্ছে ওয়ান মাইনাস কট সিক্সটি ডিগ্রির মান কত, কট সিক্সটি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তার উপর দেখো দেওয়া আছে হচ্ছে স্কোয়ার, নিচে কত দেখো ওয়ান প্লাস কট সিক্সটি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই হচ্ছে রুট থ্রি, তার উপর হচ্ছে স্কোয়ার। তো এটা ক্যালকুলেশন করলে কি দাঁড়ায় দেখো আমাদের এইখানে হচ্ছে ওয়ান মাইনাস ওয়ানের উপর স্কোয়ার করলে হচ্ছে ওয়ান, ওয়ানের বর্গ ওয়ান, আর রুট থ্রির উপর যদি আমরা স্কোয়ার করি তাহলে হচ্ছে থ্রি, নিচে কত হয় দেখো ওয়ান প্লাস ওয়ানের উপর হচ্ছে স্কোয়ার করলে ওয়ান, রুট থ্রির উপর বর্গ করলে আমরা পাই হচ্ছে থ্রি। তো এটাকে ক্যালকুলেশন করলে কি দাঁড়ায় দেখো উপরে হচ্ছে আমাদের লসাগু হয় থ্রি, তাহলে এখানে আমাদের থাকে হচ্ছে দেখো তিন কে তিন আর হচ্ছে মাইনাস আমাদের ওয়ান, নিচে কত থাকে দেখো লসাগু এখানেও থ্রি, তাহলে হচ্ছে তিন একে তিন প্লাস হচ্ছে ওয়ান। হিসাব করলে পাই দেখো উপরে হচ্ছে টু বাই থ্রি আর নিচে হচ্ছে আমাদের হচ্ছে ফোর বাই থ্রি। যদি আমরা এটাকে একটু উল্টাই দেই তাহলে দেখো হচ্ছে টু বাই থ্রি গুণন এই আমাদের থ্রিটা উপরে যায় ফোরটা নিচে নামে, দেখো থ্রি বাই হচ্ছে ফোর। তাহলে আমরা যদি দেখি তিন এককে তিন, দুই এককে দুই, দুই দুগুণ হচ্ছে চার, তার মানে হচ্ছে উপরে হচ্ছে ওয়ান নিচে হচ্ছে টু, তার মানে আমাদের যে আট নম্বর অঙ্কটা আছে তার মান হচ্ছে আমাদের হাফ, তার মান হচ্ছে হাফ। এবার আমরা নয় নম্বর অঙ্ক যদি দেখি, দেখো নয় নম্বর অঙ্কে আমাদের প্রদত্ত রাশি কি দেওয়া আছে দেখো যে প্রদত্ত রাশি দেওয়া আছে tan forty five degree into sine square sixty degree into tan thirty degree into tan sixty degree. তো দেখো আমাদের এই যে মানটা দেয়া আছে আমরা এই মানটার কি করব, এই মানটাতে আমরা দেখো যে এই আমাদের প্রদত্ত রাশিটাতে আমরা মান বসাবো। ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান, সাইন সিক্সটি ডিগ্রির মান, ট্যান ত্রিশ ডিগ্রির মান, ট্যান ষাট ডিগ্রির মান। তো দেখো আমাদের যদি মান বসে তাহলে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান গুণন দেখো সাইন সিক্সটি ডিগ্রির মান কত, সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে root three by two, root three by two, তারপর দেখো স্কোয়ার ইন্টু দেখো আমাদের ট্যান থার্টি ডিগ্রির মান কত, ট্যান থার্টি ডিগ্রির মান হচ্ছে আমাদের one by root three, one by root three into দেখো আমাদের আমাদের হচ্ছে ট্যান সিক্সটি ডিগ্রির মান কত? Root three. যদি আমরা এটাকে হিসাব করি দেখো ওয়ান গুণন রুট থ্রির উপর স্কোয়ার করলে হচ্ছে থ্রি, টুর উপর স্কোয়ার করলে হচ্ছে ফোর, গুণন one by root three into হচ্ছে রুট থ্রি। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে দেখো আমাদের হচ্ছে এই রুট থ্রি এই রুট থ্রি কেটে যায়, তাহলে আমাদের উপরে থাকে হচ্ছে থ্রি কে থ্রি বাই হচ্ছে ফোর। তার মানে আমাদের নয় নম্বরের নির্ণয় মান হচ্ছে থ্রি বাই ফোর, নির্ণয় মান হচ্ছে থ্রি বাই ফোর। এবার যদি আমরা দেখো, এবার যদি আমরা আমাদের দশ নম্বর অঙ্কটা সমাধান করি দেখো, তাহলে দশ নম্বর অঙ্কে প্রদত্ত রাশি আমাদের কি দেওয়া আছে দেখো, দেখো যে দেওয়া আছে প্রদত্ত রাশি one minus cos square sixty degree, one plus cos square sixty degree plus হচ্ছে সেক স্কোয়ার সিক্সটি ডিগ্রি। তো আমরা এবার কি করব, আমরা কস এবং হচ্ছে সেকের মানগুলো বসাবো। তাহলে দেখো আমাদের হচ্ছে উপরে one plus one minus cos sixty ডিগ্রির মান কত, কস সিক্সটি ডিগ্রির মান হচ্ছে হাফ, তারপর হচ্ছে স্কোয়ার। দেখো ওয়ান প্লাস কস সিক্সটি ডিগ্রির মান কত, হাফ, তার উপর হচ্ছে স্কোয়ার, প্লাস সেক সিক্সটি ডিগ্রির মান কত, টু, তার উপর হচ্ছে স্কোয়ার। আমরা হিসাব করলে কি পাই দেখো, উপরে হচ্ছে আমাদের one minus one by four, নিচে হচ্ছে one plus one by four plus হচ্ছে ফোর। তো আমরা যদি এটা হিসাব করি তাহলে কি দাঁড়ায় দেখো তো আমাদের আমাদের উপরে লসাগু হচ্ছে ফোর, উপরে লসাগু ফোর, তাহলে হচ্ছে ফোর মাইনাস ওয়ান, নিচে আমাদের লসাগু হচ্ছে ফোর, তাহলে এখানে হচ্ছে four plus one plus four. তাহলে দেখো আমাদের উপরে থাকে হচ্ছে থ্রি বাই ফোর, নিচে হচ্ছে আমাদের ফাইভ বাই ফোর, তাহলে আমাদের হচ্ছে এখানে ফোর। তোমরা যদি হিসাব করি তাহলে কত হয় দেখো আমাদের থ্রি বাই ফোর ইন্টু এটা উল্টা যায় তাহলে ফোর উপরে ফাইভ নিচে প্লাস ফোর। তো দেখো এই ফোর এই ফোর কেটে দিলে আমাদের থাকে উপরে হচ্ছে থ্রি, নিচে হচ্ছে ফাইভ প্লাস ফোর। তো দেখো এটা যদি আবার আমরা লসাগু করি তাহলে কত হয়, এই ফোরের নিচে মনে মনে ওয়ান, তাহলে হচ্ছে লসাগু ফাইভ, তাহলে হচ্ছে ফাইভ দ্বারা যদি গুণ ভাগ করি তাহলে ওয়ান, ওয়ান দ্বারা থ্রিকে গুণ করলে থ্রি, প্লাস হচ্ছে ডিরেক্ট যদি আমরা চার পাঁচ চার আর পাঁচ গুণ করি তাহলে চার পাঁচ আর কুড়ি, ইকুয়াল হচ্ছে টোয়েন্টি থ্রি বাই ফাইভ। তার মানে দশ নম্বর অঙ্কটার নির্ণয় মান হচ্ছে আমাদের টোয়েন্টি থ্রি বাই ফাইভ। দেখো আমাদের এগারো নম্বর অঙ্কটা এবার, তো এগারো নম্বর অঙ্কটা হচ্ছে দেখো, এগারো নম্বর অঙ্কতে প্রদত্ত রাশি আমাদের কি দেয়া আছে? প্রদত্ত রাশি হচ্ছে cos forty five degree into হচ্ছে cot square sixty degree into হচ্ছে কোসেক স্কোয়ার থার্টি ডিগ্রি। তো আমরা কি করবো এবার? cos, cot এবং হচ্ছে কোসেকের যে কোণগুলো দেওয়া আছে এই মানগুলো বসাবো। cos forty five degree, cot হচ্ছে সিক্সটি ডিগ্রি, কোসেক হচ্ছে থার্টি ডিগ্রি। তাহলে cos forty five ডিগ্রির মান কত? cos forty five ডিগ্রির মান হচ্ছে one by root two, one by root two into cot আমাদের সিক্সটি ডিগ্রির মান কত? cot sixty ডিগ্রির মান হচ্ছে আমাদের one by root three, one by root three, তো তারপরে হচ্ছে স্কোয়ার। এবার যদি দেখি আমরা কোসেক থার্টি ডিগ্রির মান কত? কোসেক থার্টি ডিগ্রির মান হচ্ছে টু, তারপর হচ্ছে স্কোয়ার। যদি আমরা এবার হিসাব করি তাহলে হচ্ছে one by root two into দেখো ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান, রুট থ্রির উপর স্কোয়ার করলে হচ্ছে থ্রি, ইন্টু হচ্ছে আমাদের ফোর। তোমরা যদি হিসাব করে দেখো আমাদের উপরে হচ্ছে চার, নিচে হচ্ছে থ্রি রুট টু। আমরা এটাকে এইভাবে ভাঙতে পারি, দেখো ফোরকে যদি আমরা ভাঙি লিখতে পারি টু ইন্টু টু বা হচ্ছে থ্রি রুট টু। তাহলে আবার যদি দেখো আমরা টু গুণন এর টুকে ভাঙি তাহলে দুইটা রুট টু গুণ করা যায়, তাহলে দুইটা রুট টু গুণ করলে হচ্ছে টু বা হচ্ছে থ্রি রুট টু। তো দেখো এই রুট টু এই রুট টু কেটে দিলে আমাদের থাকে হচ্ছে উপরে টু রুট টু, নিচে হচ্ছে থ্রি। তাহলে আমাদের এগারো নম্বর অঙ্কের নির্ণয় মান হচ্ছে টু রুট টু বাই হচ্ছে থ্রি।